আমাদের প্রচলিত আইনে এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ। প্রথমত আমি আসলে ব্যক্তিকে নিয়ে কোনো কিছু বলতে চাই না, কারণ প্রথমত হচ্ছে উনিও আমাদের গণঅভ্যুত্থানেরই একজন অংশীজন হিসেবে আমি মনে করি, এবং যে কারণে দেখবেন যে পুরো এই 1-1.5 মাসের ঘটনাক্রমে আমি কখনো ওনাকে টার্গেট করে বা আমার জায়গা থেকে আমি স্পষ্ট করেছি, কিন্তু কখনো ওনাকে টার্গেট করে কিছু বলিনি, কারণ এটা আমার মন আমাকে সায় দেয় না যে আমি এ বিষয়ে কিছু বলি। তবে আমরা আরো দায়িত্বপূর্ণ আচরণ প্রত্যাশা করেছি আগে এবং এখনও করি। এবং যেটা হয়েছে যে সিটি কর্পোরেশন তালাবদ্ধ করা, আপনারা জানেন এটা সরকারি কাজে বাধা, এবং আমাদের অফিসারদেরকে কাজ করতে বাধা দেওয়া, এটাও একটা ক্রিমিনাল অফেন্স আমাদের প্রচলিত আইনে, এবং মেয়রের চেয়ারে বসা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আইনের চোখে একটা অপরাধ। তবে সেই জায়গা থেকে আমি যেটা বললাম সেটা আবারও বলি যে সরকারের সাথে রাজনৈতিক দলের যে একটা সহাবস্থানপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্কটাকে যাতে আমাদের কোনো সিদ্ধান্ত আসলে ক্ষতিগ্রস্ত না করে, এটা হচ্ছে আমাদের প্রাইমারি ফোকাস। তবে এই সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য আমার মনে হয় প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করা জরুরি, এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে যেই উদ্যোগটা ছিল এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে পৌঁছানোর জন্য, সেটা যাতে ব্যাহত না হয় সেজন্য রাজনৈতিক দলগুলোরও আরো দায়িত্বশীল হওয়াটা গুরুত্বপূর্ণ।